নিজের জন্মভূমিতে পা রাখার সাথে সাথে অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম একটা টান অনুভব হয় মনের ভিতরে। এটা আমার না, সবার এক ধরনের প্রশান্তি কাজ করে। তো hello viewers, welcome to my another blog. নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। রেডি হয়ে গেছি, সকাল সকাল চলে যাব চাঁদপুরে, পানির শহর, যেখানে আমার জন্মস্থান। সবার জন্মস্থানই সবার কাছে বেস্ট। তো এটা আমার বেলায় না, এটা সবার বেলায়, সব মানুষের বেলায়। যেহেতু আমি চাঁদপুরে বেশি ভিডিও বেশি আপলোড করে, এটা নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলেন। আসলে কথা বলার কিছুই নেই, কারণ সবার জন্মভূমি যেমনই হোক না কেন তার কাছে প্রিয়। তো যাই হোক, জন্মভূমিতে চলে যাচ্ছি ছেলেকে নিয়ে, সাথে আছে মা। তো ছেলে বাসা মানে লঞ্চে আসার পর ও একদমই বসে থাকে না, এটা সব সময় করে মানে করে থাকে। তো যাই হোক, আজকে ওয়েদারটা অনেক বেশি রোদালো ছিল, মানে অনেক বেশি রোদ ছিল। তো যাই হোক, কি করার, আর কষ্ট হচ্ছে একটু, যেহেতু বাতাস কম, তারপরও বাচ্চাকে নিয়ে হাঁটাহাঁটি করতে হচ্ছে। বাচ্চা একদমই বসে থাকতেছিল না, আর ভয় লাগতেছিল মানে যদি কোন দিকে চলে যায়, তো সেই জন্য আমি পিছু পিছু ছুটতেছি। আর দেখেন রোদেলা হলেও খুব সুন্দর লাগতেছে আকাশটা। এটা কিন্তু ফিল্টার ছাড়া একটা ভিডিও, তারপরও অনেক বেশি সুন্দর লাগতেছে। তো যাই হোক, লঞ্চ জার্নি আমার বরাবরই কোনো কষ্ট হয় না, আরও বরঞ্চ অনেক বেশি ভালো লাগে। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে একদম সুন্দর মতো কখন যে চাঁদপুরে চলে আসি বুঝতেই পারি না। তো আমার ছেলে দূরবীন নিয়ে আসছে, ও একটু পরপর দেখতেছে দূরের দৃশ্যগুলো। আর দেখেন এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে ও শুধু ছুটাছুটি করতেছে। তো আমি আপনাদের সাথে মানে যেহেতু শেয়ার করব সেই জন্য ছোটো ছোটো ক্লিপস রেখে দিচ্ছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো যাই হোক, ও সবসময় লঞ্চে উঠলে কোনো না কোনো বন্ধু জুটিয়ে ফেলবে। তো এবার বরাবর তার বয়স মানে তার বয়স থেকে দুই তিন বছরের বড় হয়তো বা এই বাবুটা, ওকে বন্ধু বানাই ফেলছে। আর অন্য সময় তো আরও মুরব্বীদেরকে বানিয়ে ফেলে। তো যাই হোক, কথা বলতে বলতে আর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমার পানের শহরে আমি চলে আসছি। এটা আমাদের চাঁদপুর লঞ্চ ঘাট, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে। তো ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করা যাবে। তো যাই হোক, আপনারা অনেক বেশি পছন্দ করেন আমার চাঁদপুরের ভিডিওগুলো। লঞ্চ ঘাটে নেমে কিন্তু একটু কষ্ট হচ্ছে, কারণ অনেক বেশি রোদ, তারপর হচ্ছে হাতে একটা ট্রলি, বাচ্চা, আরেকটা ব্যাগ, মানে এই নিয়ে আসলে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছিল। তারপরও চলে আসি। তবে লঞ্চ ঘাটে এসে একটা জিনিস ভালো লাগছে, এখানে ভাড়া নিয়ে আর সিং মানে সিনকেট করার কোনো সুযোগ নেই। সব জায়গার ভাড়াটা টুলেটে লাগানো আছে, যে যার যার মতো করে সুন্দর করে উঠে যাচ্ছে, এটা ভালো লাগছে। তবে সিনতিতে অপেক্ষা করাটা একটু কষ্টকর, রিজার্ভ নিলে মানে কষ্ট হতো না, যেহেতু আমরা দুজন মানুষ মাত্র, সেই জন্য আসলে রিজার্ভ নেওয়া হয়নি। আর এখানে চাঁদপুরে ময়লা রাখার জায়গাটাও অনেক বেশি সুন্দর করে ফেলছে, এটাও ভালো লাগছে। চাঁদপুরে কিছু কিছু দৃশ্য এখন এত বেশি ভালো লাগতেছিল, কি আর বলবো, আপনাদের সাথে শেয়ার করে মানে শেয়ার না করে আমি থাকতে পারতেছি না। যদিও আমি এই ভিডিওগুলো আগেও শেয়ার করছি, এই রাস্তার ভিডিও, এই ব্রিজের ভিডিও, কিন্তু যত দেখি ততই মুগ্ধ হই। তো যাই হোক, দেখতে দেখতে চলে আসছি আমাদের ফরিদগঞ্জ থানায়। ভিডিওটা আর বেশি বড় করব না, অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।